মহাবীর ও জৈন ধর্ম। জৈন ধর্মে টোটাল চব্বিশ জন তীর্থঙ্করের কথা বলা হয়েছে। প্রথম তীর্থঙ্কর ছিল ঋষভনাথ, জানার প্রতীক ছিল ষাঁড়। তেইশতম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ, জানার প্রতীক ছিল সাপ, এবং চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন মহাবীর, জানার প্রতীক ছিল সিংহ। মহাবীর পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে উত্তর বিহারের বৈশালীর কুন্দপুর, বর্তমানে মুজফ্ফর জেলার বাসট গ্রামে জন্মগ্রহণ করেন। মহাবীরের আসল নাম ছিল বর্ধমান। মহাবীরের পিতার নাম ছিল সিদ্ধার্থ, মাতার নাম ছিল ত্রিশলা দেবী, স্ত্রীর নাম ছিল যশোদা, কন্যার নাম ছিল অনজ্জা বা প্রিয়দর্শনা। মহাবীর তিরিশ বছর বয়সে গৃহত্যাগ করেন এবং বারো বছর কঠোর সাধনার মাধ্যমে ঋজুপালিকা নদীর তীরে শালগাছের নিচে তিনি কৈবল্য বা সিদ্ধিলাভ করেন। কলিঙ্গরাজ খারবেল, চন্দ্রগুপ্ত মৌর্য, বিম্বিসার, অজাতশত্রু প্রভৃতি শাসক জৈন ধর্মের অনুসারী ছিলেন। তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ, তানার প্রবর্তিত চতুর্জাম। চতুর্জাম কী কী? সত্য, অচৌর্য, অপরিগ্রহ, সত্য, অহিংসা, অচৌর্য এবং অপরিগ্রহ, এই চারটির সাথে ব্রহ্মচর্য যুক্ত করে মহাবীর এই পঞ্চমহাব্রত চারিদিকে প্রচার করেন। ঠিক আছে। মহাবীর চারশো আটষট্টি বিসিতে বাহাত্তর বছর বয়সে রাজগৃহের কাছে পাবানগরীতে অনশনে স্বেচ্ছামৃত্যু গ্রহণ করেন। জৈন ধর্মের কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ ছিল ভদ্রবাহু রচিত কল্পসূত্র, জৈন আগম বা জৈন সিদ্ধান্ত, পরিশিষ্ট পার্বণ প্রভৃতি। এই সকল জৈন গ্রন্থগুলো প্রাকৃত ভাষায় রচিত ছিল। জৈন ধর্মের দুটি ভাগ, জৈন ধর্মের দুটি ভাগে বিভক্ত ছিল জৈন ধর্ম। একটা ছিল দিগম্বর, একটা ছিল শ্বেতাম্বর। দিগম্বর কারা? দিগম্বর ছিল ভদ্রবাহুর নেতৃত্বে দক্ষিণ ভারতে যারা কোনো রকম বস্ত্র পরিধান করতেন না তারা ছিল দিগম্বর। আর স্থূলভদ্রের নেতৃত্বে উত্তর ভারতে যারা জৈন ধর্ম প্রচার করত, তারা শ্বেত বস্ত্র পরিধান করত, তারা হচ্ছে শ্বেতাম্বর। এবং জৈন ধর্মে মোট দুটি জৈন সম্মেলন হয়েছিল। প্রথম জৈন সম্মেলন হয় তিনশো খ্রিস্টপূর্বাব্দে, যেটা হয়েছিল পাটলিপুত্রে এবং সভাপতিত্ব করেছিল স্থূলভদ্র, যেখানে শ্বেতাম্বর এবং দিগম্বর বিভাজন ঘটেছিল জৈন ধর্মের মধ্যে। এবং সেই সাথে জৈন ধর্মের উপদেশগুলি বারোটি খণ্ডে সংকলিত হয়েছিল, যাকে দ্বাদশ অঙ্গ বলা হয়। এবং দ্বিতীয় জৈন সম্মেলন হয় পাঁচশো বারো খ্রিস্টাব্দে বলভিতে হয়েছিল। এটা ক্ষমাশ্রমণের নেতৃত্বে বা সভাপতিত্বে হয়েছিল, যেখানে দ্বাদশ অঙ্গের সাথে আরও বারোটি উপদেশ যুক্ত করা হয় এবং দ্বাদশ উপাঙ্গ নাম দেয়া হয়। তো এই ছিল টোটাল জৈন ধর্ম এবং মহাবীর। আর একটি এক্সট্রা ইনফরমেশান দিয়ে রাখি, জৈন ধর্মে এক একমাত্র মহিলা তীর্থঙ্কর ছিলেন মল্লিনাম। ইনি ছিলেন উনিশতম তীর্থঙ্কর মল্লিনাম। এটা অনেক বইয়ে পাবে না হয়তো। তো এই ছিল জৈন ধর্ম এবং মহাবীর।